পরিবারের বড় ছেলে হওয়াটা আমি মনে করি খুবই ভাগ্যের ব্যাপার। কজনের কপালে আছে মা বাবার দায়িত্ব নেওয়া? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি হয়েছে না হয়েছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার বড় ছেলে বাজার করে নিয়ে আসছে উস্তে, অনেকগুলো উস্তে নিয়ে আসছে, কিছু বেগুন নিয়ে আসছে, একটা বিরিয়ানি মশলা নিয়ে আসছে, তো পোলাও চাল নিয়ে আসছে। তার পছন্দের রান্নাটা করে দেওয়ার জন্য বলছে, কিন্তু সে বলছে বিরিয়ানি খাবে, আবার বলছে না আম্মু বিরিয়ানিটা খাবো না, তুমি সাদা পোলাও আর মুরগির মাংস রান্না করো। তো তার জন্য ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিলাম, মুরগির মাংসটা রান্না করব। মুরগির মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো ভেজানো হয়ে গেছে, এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে মাংসটা, মশলাগুলোও বেটে নিয়েছি, চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে হালকা বাদামি ভেজে নিয়েছি। এখন বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা বাটা, লবণ স্বাদ মতো ও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। পানিটা শুকিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠেছে তখন মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব অনেকক্ষণ পরে। আর এদিকে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আলুগুলো ধোয়া হয়ে গেছে, এখন মাংসটা আবার নেড়ে চেড়ে দেব। তো মাংসটা একটু পানি বের হয়েছে, যেহেতু মুরগির মাংস দিয়ে পানি বের হয়। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভুনা করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এদিকে পোলাও চাল রান্না করব। তো পোলাও চাল পরিমাণ মতো নিয়ে নিলাম 2 কাপ। তো পোলাও চালগুলো নিয়ে নেওয়ার পরে মাংসটা আমি আবার নেড়ে চেড়ে দিলাম যাতে করে তলে এঁটে না যায়। এদিকে মাংসটা বসিয়ে দিয়ে আবার আমি চালটা ধুচ্ছি, তো মাংস আবার নেড়ে দিচ্ছি, পানিটা শুকাই গেছে। তো আমি ঝোল রাখবো এই জন্য পানি দিয়ে দিলাম। এখন ঢাকনাতে আবার ঢেকে দিয়ে চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলাইতে পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে নিয়েছি। একটু আদা বেটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে একটু হালকা লালচা হয়ে গেলেই আমি পোলাও চালগুলো দিয়ে দিলাম। তো পোলাও রান্না করার জন্য পোলাও চালটা সুন্দর করে ভেজে নেব। হালকা বাদামি আছে ভেজে নিতে হবে। চালটা যত সুন্দর করে ভাজা হবে ততই পোলাও ভাতটা ঝরঝরে হবে। এখন ভাজাটা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো মাংসটাও প্রায় হওয়ার দিকেই, তো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন মাংসটা হওয়া যখন হয়ে গেছে তখন আমি মশলা দিয়ে দিলাম। পোলাও চালটা দেখুন ভাতটা হয়ে গেছে, তো একটু নেড়ে চেড়ে দিলাম, তল উপরে একরকম করে দিয়েছি। ভাতটাও অনেক ঝরঝরে হয়েছে। এদিকে মাংসটাও রান্না কমপ্লিট, এদিকে ভাতটাও কমপ্লিট। আসলে।